আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক টেংরা মাছ রেসিপি। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তা আমি সবসময় যেভাবে এই সামুদ্রিক টেংরা মাছটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। কম বেশি কিন্তু আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা আর 1 চা চামচ জিরা বাটা। তো এখন পেঁয়াজ রসুনগুলো আমি একটু ভেজে নেব। তো আমার রান্নার রেসিপিটা নতুনদের জন্য, যারা রান্না করতে পারেন না তাদের জন্য। তো এখন এখানে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ আদা বাটা। তো আদাটাও আমি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে একটু ভেজে নেব। তো যারা আমার ভিডিওটা আজকে প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের চাইতে কম, হাফ চা চামচের চাইতে বেশি মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা তেলের সাথে ভাজলে তরকারি বা যেটাই রান্না করেন না কেন কালারটা একদম লাল টকটকে আসে। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। আর এই মশলাটা যতক্ষণ সময় নিয়ে কষাবেন তরকারির টেস্টটা সেম ওরকমটাই ভালো আসবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদম সিম্পলভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, তবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি মাছটা দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে একবার একটু ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা আলু দিয়ে দিয়েছি, আমার কাছে আলু খেতে ভালো লাগে তো ওই জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখন একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে মাছটা কষিয়ে নেব। তো এর মাঝে কিন্তু কয়েকবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। তো আমি এভাবে কড়াইটা ধরে একটু হালকা ধুলিয়ে দিব। তো এর মধ্যে কিন্তু আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তো যখন আমি এখানে তরকারির পানিটা দিয়েছি, ক্যামেরাটা অন করতে মনে নেই, তো আমি এখানে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে মাছটা রান্না করে নিব।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।